দাবি এক দফা এক, দাবি এক দফা এক। জোট বেঁধেছে বাঙালি ঘটি, জোট বেঁধেছে বাঙালি ঘটি। We want justice, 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 we want. লাঠিচার্জ শুরু করে দিয়েছে পুলিশ এবং ভিড় কিন্তু ছত্রাকার যা দেখা যাচ্ছে বাইপাসের রাস্তায়। এই মুহূর্তে সল্টলেক স্টেডিয়ামের নিচে আমরা দাঁড়িয়ে আছি। ইতিমধ্যেই কিন্তু
মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, salute to both of you. দেখলেন ওদের চাপে পুলিশ প্রিজন ভ্যানে তুলে নেওয়ার পরও ছেড়ে দিতে বাধ্য হলো। তো এইটাই তো ব্যাপার, এটাই দরকার যে পুলিশ কিন্তু ভয় পেয়েছে। এত সমর্থক প্রত্যেকেই চাইছে we want justice. আজকে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান তোমরা দেখিয়ে দিয়েছো, এবং অন্যান্য ক্লাবের সমর্থকরা তোমরা দেখিয়ে দিয়েছো যে প্রতিবাদ কী জিনিস।
প্রতিবাদ কী জিনিস সেটা তোমরা আজকে দেখিয়েছো পুরো কলকাতার রাস্তা জুড়ে। এই জিনিসটাই তো দরকার, এই জিনিসটাই দরকার। এখন শুধু আমাদের সবার নজর আছে সিবিআইয়ের উপর, কিন্তু যত তাড়াতাড়ি এটা সুরাহা না হবে তত কিন্তু প্রেশার বাড়তে থাকবে। আমাদের দেশে এমন একটি আইন প্রণয়ন করা দরকার যেটি কিনা দ্রুততম শাস্তির ব্যবস্থা করবে। আমি এর আগে একটি ভিডিওতে বলছিলাম যে পাঁচ বছর আগে যখন তেলেঙ্গানাতে একটি এরকম রেপ হয়, সেখানে চারজনকে তেলেঙ্গানার পুলিশ অন্ধ্রপ্রদেশ পুলিশ তাদেরকে এনকাউন্টার করে দেয়। এরকম যদি লাস্টে কিছু না হয় তাহলে পুলিশকে আমাদের রাজ্য ওই যারা আসামি রয়েছে পাকড়াও করার পরে তাদেরকে এনকাউন্টারই করে দেওয়া দরকার। আপনাদের কি মতামত আছে দর্শক, কমেন্ট কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।